আসসালামু আলাইকুম, স্বাগত medicine talk bd চ্যানেলে। আজকের একটি ইনজেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো calcirol, যেটার মধ্যে আছে ভিটামিন ডি থ্রি। এটি সাধারণত অর্থ আর্থ্রাইটিস সহ বিভিন্ন হাড় ক্ষয়, রক্তের বৃদ্ধি, রক্ত যাদের কম রয়েছে তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি ইনজেকশন হচ্ছে এই calcirol. আজকে আমরা এই calcirol সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। calcirol যেটার মধ্যে রয়েছে কলে ক্যালসিফেরল বা ভিটামিন ডি থ্রি বিপি। প্রতি অ্যাম্পলে রয়েছে cholecalciferol vitamin D three B P দুই লক্ষ আইইউ পার মিলি। এটি সাধারণত ভিটামিন ডি থ্রির ঘাটতিজনিত রোগসমূহ যেমন হাড়ের ক্ষয়প্রাপ্ত হওয়া, হাড় নরম হয়ে যাওয়া, বিকলাঙ্গ হওয়া, রক্তে ক্যালসিয়ামের অস্বাভাবিক কমে যাওয়া, খিঁচুনি, রিকেটস প্রতিরোধ চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি সাধারণত ভিটামিন ডি থ্রি সমৃদ্ধ দুধ পানরত শিশুদের ক্ষেত্রে হাফ অ্যাম্পল বা এক লক্ষ আইইউ প্রতি ছয় মাস পর পর সেবন করাতে হবে। মাতৃদুগ্ধ পানরত শিশুদের অথবা ভিটামিন ডি সমৃদ্ধ দুগ্ধপান না করা শিশু অথবা পাঁচ বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে এক অ্যাম্পল এক মিলি বা দুই লক্ষ আইইউ প্রতি ছয় মাস পর পর এটাকে সেবন করতে হবে। এটি সাধারণত মুখে সেব্য অথবা মাংসপেশিতে ইনজেকশন দেওয়ার মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। কিশোর এবং কিশোরীদের জন্য এক অ্যাম্পল বা দুই লক্ষ আইইউ প্রতি ছয় মাস পর পর শীতকালে, গর্ভাবস্থায় হাফ অ্যাম্পল বা এক লক্ষ আইইউ গর্ভকালের ষষ্ঠ অথবা সপ্তম মাস থেকে ব্যবহার করতে পারবেন। বয়স্কদের ক্ষেত্রে হাফ অ্যাম্পল আপনারা তিন মাস পর পর ব্যবহার করতে পারবেন এবং ভিটামিন ডি ঘাটতির ক্ষেত্রে এক অ্যাম্পল বা দুই লক্ষ আইইউ যা এক থেকে ছয় মাস পরে পুনরায় ব্যবহার করা যেতে পারে। যাদের রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেশি বা যাদের ভিটামিন ডি এর প্রতি অতি সংবেদনশীল রয়েছে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত। ব্যক্তি বিশেষে ভিটামিন ডি এর প্রতি সহনীয়তা উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। ছোট শিশুগণ এবং কম বয়সী ছেলেমেয়েরা সাধারণত ইহার বিষক্রিয়ার প্রতি অধিকতর সংবেদনশীল। অধিক পরিমাণে ওষুধ প্রয়োগ করলে রক্তে ক্যালসিয়াম এবং ভিটামিন পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আর এইগুলো বৃদ্ধি পেলে ক্ষুধামাত্রা, মাথা ব্যথা, রোগ পাতলা হওয়া, শারীরিক বৃদ্ধিতে মন্থরতা, বমি বমি ভাব, বমি হওয়া, অধিক তেষ্টা পাওয়া আর উচ্চ রক্তচাপ ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধকালে প্রয়োজন হলে এটি ব্যবহার করা যেতে পারে। প্রত্যেক প্যাকেটে একটি করে অ্যাম্পল ক্রিস্টাল প্যাকেটে রয়েছে, যার দাম একশো বিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে পারেন আমার চ্যানেলে।